সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা শীতকালের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই বেশ আপনারা এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। তো বেশ, আপনারা যারা টাঙ্কিতে এবং কি বায়োফ্লকে এবং কি আপনারা যারা পুকুরেও চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো মূলত কিন্তু এই পোনাগুলি কিন্তু সাইজ কিন্তু রয়েছে 1 থেকে 1.5 ইঞ্চি প্লাস পর্যন্ত। তো বর্তমানেই কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা সংগ্রহ করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই পার পিস হিসেবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু অবশ্যই পার পিস হিসেবে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারাও এসে নিতে পারেন। তো বেশ, অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখাচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি আপনারা সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপে এবং চাইলেও আপনারা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।